তুমি সর্বাশ্রয়, এ কি শুধু শূন্য কথা? ভয় শুধু তোমা পরে বিশ্বাসহীনতা। হে রাজন, লোক ভয় কেন? লোক ভয়? লোকপাল চিরদিবসের পরিচয় কোন লোক সাথে? রাজভয় কার তরে? হে রাজেন্দ্র, তুমি যার বিরাজ অন্তরে, লভে সে কারার মাঝে ত্রিভুবনময় তব ক্রোড়, স্বাধীন সে বন্দিশালে। মৃত্যু ভয় কি লাগিয়া? হে অমৃত, দুদিনের প্রাণ লুপ্ত হলে তখনই কি ফুরাইবে দান? এত প্রাণ দৈন প্রভু ভাণ্ডারেতে তব, সেই অবিশ্বাসে প্রাণ আঁকড়িয়া রব। কোথা লোক, কোথা রাজা, কোথা ভয় কার? তুমি নিত্য আছো, আমি নিত্য, সে তোমার। কোথা লোক, কোথা রাজা, কোথা ভয় কার? তুমি নিত্য আছো, আমি নিত্য, সে তোমার।